হে আল্লাহ, আমাদের অন্তরকে তোমার ভালোবাসায় পূর্ণ করে দাও। জীবন ক্ষণস্থায়ী, পরকালই আমাদের আসল ঠিকানা। নামাজ আমাদের জান্নাতের চাবি, কোরআন হলো আমাদের পথের দিশা। হতাশ হইও না, আল্লাহ সর্বদা তোমার সাথে আছেন। ঈমানের আলোয় আলোকিত করো নিজেকে। ধৈর্য ধরো, কারণ আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। মিথ্যা থেকে দূরে থাকো, সত্যের পথে অটল থাকো। অন্যের ভালো চাও, কারণ এতেই তোমার মঙ্গল নিহিত। আল্লাহর রহমত সীমাহীন, তার কাছেই সাহায্য প্রার্থনা করো। প্রতিটি নিঃশ্বাসে আল্লাহর শুকরিয়া আদায় করো। নেক আমল করো, এটাই তোমার আসল সম্পদ। জান্নাতের লোভ করো, জাহান্নাম থেকে পানাহ চাও, গুনাহ থেকে তওবা করো। আল্লাহ ক্ষমাশীল। জীবন হলো পরীক্ষা, সফলতার জন্য চেষ্টা করো। সময় থাকতে পরকালের প্রস্তুতি নাও। আল্লাহর ভয়ে অন্তরকে নরম করো, ইবাদতে মনোযোগী হও, দুনিয়ার মোহ ত্যাগ করো। আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখো। যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাত। এই দুনিয়ায় দুঃখ পেলেও পরকালে সুখ পাবে। ইসলামই শান্তির ধর্ম। সত্য কথা বলো, এমনকি তা যদি তোমার বিরুদ্ধেও যায়। দান করো, কারণ দান তোমার সম্পদকে বৃদ্ধি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করো, যারা আল্লাহর পথে সঙ্গী হন। মানুষের হক আদায় করো, কারণ আল্লাহ হক আদায়কারীকে ভালোবাসেন। ভালো কাজ করো, কারণ ভালো কাজের প্রতিদান উত্তম। আল্লাহ সর্বজ্ঞ, তিনি সব জানেন। আল্লাহ সন্তুষ্টি জীবনের একমাত্র লক্ষ্য। জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর ইবাদতে কাটাও। ক্ষমা করো, কারণ ক্ষমা করা মহৎ গুণ। সত্যের জন্য লড়ো। নামাজ বেহেস্তের চাবি। ইসলাম হল পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। পরকালের জন্য কাজ করো। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।